আচ্ছা, কম্পিউটারে যখন কাজ করবেন তখন দেখেন যে মোমো প্লেয়ার আমরা ডাউনলোড করতে হবে। মোমো প্লেয়ার ডাউনলোড করে ওটাকে ইনস্টল করার সাথে সাথে ওটাতে ডাবল ক্লিক করবেন। আমি যে অ্যাপসটা আপনাদেরকে দিলাম এখন হোয়াটসঅ্যাপে, মোমো প্লেয়ার গেছে না, হ্যাঁ এই যে গেছে, এইটা ওপেন করে ইনস্টল করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে যেটা করবেন সেটা হচ্ছে এখানে রিনেম করবেন। এই যে এখানে ক্লিক করে এই যে রিনেম করবেন, রিনেম করে দিবেন। এটা মেইন অ্যাকাউন্ট, প্রথম কার্ডটা হচ্ছে মেইন অ্যাকাউন্ট, মেইন অ্যাকাউন্ট এটা লিখে সেভ দিলেন, বাস এটা না হচ্ছে মেইন অ্যাকাউন্ট। মেইন অ্যাকাউন্টে আপনাদের কোনো কাজ নেই। আপনাদের কাজ হবে এখানে আরেকটা কপি করতে হবে, ক্লোন করতে হবে। এই যে এখানে ক্লিক করে এই যে কপি করবে, কপি করে এখানে 1 আছে দেখেন, 1 2 3 4 5, এগুলো করার দরকার নেই, আমরা একটাই করবো। এখান থেকে একটা করবো, এখানে ক্লোন একটা করে কনফার্ম। দেখেন ওইরকমই আরেকটা কপি এখানে মেইন অ্যাকাউন্ট 1 হয়ে গেছে, অপর একটা মেইন অ্যাকাউন্ট, নিচে হচ্ছে মেইন অ্যাকাউন্ট 1। এটাতে আমরা কাজ করবো, এটা কেমন অন করবো দেখেন, এখানে ওরা ক্লিক দিলে অন হয়ে যাবে। তো অন হয়ে গেলে আমরা মোবাইল ভার্সন পাবো, এখান থেকে কম্পিউটারে একটা মোবাইল ভার্সন পাবো, এখানে অন হয়ে যাবে। এখানে কিন্তু এই যে অপশন আসছে, প্লে অপশন আসছে, এখান থেকে আমাদের মোবাইল ভার্সনটা এই যে চলে আসছে, দেখেন মোবাইলের মতো হয়ে গেছে মোবাইল ভার্সন। দেখেন এটা কিন্তু উপরে ভালোভাবে দেখতে পাবেন। এটা 98% হয়ে একটু সময় নেবে লোডিং হওয়ার জন্য। তো এটা যখন হয়ে যাবে তখন এখানে আমাদের কি করতে হবে, নিভা ফলোয়ারটা নিয়ে আসতে হবে। আমরা এখানে শুধু নিভা ফলোয়ারের কাজ করব, অর্থাৎ যেটার নিভা ফলোয়ারের প্রয়োজন হলে নিভা ফলোয়ার শুধু এখানে কিন্তু কোনো ইনস্টাগ্রাম বা অন্য কোনো অ্যাপস আনার দরকার নেই। দেখেন এটা একটা মোবাইল ভার্সন চালু হয়ে গেছে, এখানে একটা মোবাইল চলে আসছে, এটা আমরা মোবাইলের মধ্যে কাজ করতে পারবো। এখানে সবগুলো এখানে দেখেন একটা মোবাইল। এখানে এসে আমরা যেটা করবো সেটা হচ্ছে একটা অ্যাপস আমাদের নিয়ে আসতে হবে। আমরা যদি নিভা ফলোয়ারের কাজ করতে চাই তাহলে নিভা ফলোয়ার, এনএস ফলোয়ার আছে, তাহলে এনএস ফলোয়ার, যদি টপ ফলোয়ারের কাজ দিয়ে আপনাদের সে টপ ফলোয়ার, অন্যান্যগুলোর কাজ আপনাদের শেখায় নাই, এবার শেখাইতেছি, এটা শিখলে পরবর্তীগুলো আপনারা এমনিতেই পারবেন। তো নিভা ফলোয়ার নিয়ে আসতে হবে, এখানে অ্যাপসটা নিয়ে এসে এখানে ছেড়ে দিতে হবে। আপনার হোয়াটসঅ্যাপে যদি অ্যাপস থেকে থাকে, আমার হোয়াটসঅ্যাপে কোথায় জানি ছিল, আচ্ছা আমি একটুই করি, আমাদের এটা কি ওয়েট করে আচ্ছা, এটাতে আমি ছিলাম, রাখছিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে নিভা ফলোয়ার, এটা হচ্ছে নিভা ফলোয়ার, কিন্তু আমার এখানে হোয়াটসঅ্যাপে আছে। এটা নিয়ে আসার জন্য আপনাকে কিছুই করতে হবে না। এখানে আপনি শুধু এই যে জাস্ট ওপেন অপশন আছে, এই ওপেন অপশনে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি এখানে পার হয়ে আসবে। দেখেন আমি কিচ্ছু করি না, হোয়াটসঅ্যাপ আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এখানে আমি রেখে দিয়েছি, এখান থেকে এই যে দেখেন এখানে চলে আসছে, ইনস্টল হচ্ছে। এখানে আমি ক্লিক দিলাম, এখানে ইনস্টল হচ্ছে। আচ্ছা, ইনস্টল হলে আমাদের এখানে নিভা ফলোয়ারের যখন কাজ করতেছি তখন আমরা 4টা 5টা নিভা ফলোয়ার বানিয়ে নেব এখান থেকে। এই যে নিভা ফলোয়ারের কাজ দেখেন, এখানে নিভা ফলোয়ার লেখা আসছে, আসছে না? ওকে, এখানে আমাদের ক্লিক করার দরকার নেই। আমাদের এটা এখানে ব্যাকে যাবো কি হবে, এই যে দেখেন এখানে একটু আমি যদি ব্যাকে যাওয়ার জন্য হঠাৎ করে যদি ক্লিক করে যাই তাহলে ব্যাকে যাওয়ার জন্য এখানে একটু অপশন আছে, এখানে হোমে ক্লিক দিবেন, ওয়ান অপশন আসবে, টু অপশন আসবে, এরকম। তো আমাদের এই নিভা ফলোয়ারকে আমরা 4-5টা বানিয়ে নেব। কিভাবে বানাবো, এই যে অ্যাপ ক্লোনার আছে, অ্যাপ ক্লোনারে ক্লিক দিব, এটা উল্টে যাবে, গিয়ে আবার যাই হোক অ্যাপ ক্লোনারে আবার ক্লিক দিবেন, দিলে এরকম ভাবে আপনার অপশন আসবে। অ্যাপ ক্লোনার থেকে এই যে ক্রিয়েট, নিভা ফলোয়ারকে ক্রিয়েট করবো আমরা। কয়টা করব দেখেন, আচ্ছা ধরেন 5টা করে নিলাম, এখন কনফার্ম করলাম, দেখেন 5টা হয়ে যাবে নিভা ফলোয়ার। ঠিক সেম ভাবে অন্যান্যগুলো করতে চাইলেও একইভাবে কিন্তু আপনাদের 5টা 6টা হয়ে যাবে। কম্পিউটারে যারা করবে, আমার আগামী সরি গতকাল থেকে নেটওয়ার্ক স্লো, যার কারণে আমার এখানে কাজটা একটু স্লো দেখাতে পারতেছি। এগুলো খুব ফাস্ট হয়, আপনারা হয়তো করতেছেন অনেকেরই দেখবেন যে যখন হয় খুব ভালো ই হয়। তো আপনাদের যেহেতু এখানে একটা হয়েছে, এরকম 5টা হবে, তখন হয়ে যেত। তো 5টা যখন হয়ে যাবে তখন আমরা আমাদের এখানে কাজ শেষ। আপনাদেরকে মোবাইলে কি করতে হবে, শুধু ডুয়েল স্পেসের ভিতরে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং ওই অ্যাকাউন্টগুলো এখানে বসাই দিতে হবে নিভা ফলোয়ারের ভিতরে।
এবং আপনাদের মোবাইলে থাকবে হচ্ছে ডুয়েল স্পেস আর হচ্ছে টেম মেইলার, টেম মেইল নিতে হবে এখান থেকে। তো এখন কথা হচ্ছে আপনি যদি মোবাইল থেকে টেম মেইলের সমস্যা হয় আপনার, আপনাদের আরেকটা জিনিস দেখা, এটা চলতে থাকে এখানে, এটা দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। এটা আমি যখন কাজে যাই তখন দেখাতে গেলে এরকম ঝামেলা দেখায়। যাই হোক, এতক্ষণ 1 মিনিট লাগবে না হইতে, সময় লাগতেছে, নেটওয়ার্ক স্লো। আমি আপনাদেরকে এই ফাঁকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনাদের যে টেম মেইল, আপনাদের যে টেম মেইলের সমস্যা, এই টেম মেইলটা কি করে এখান থেকে আপনারা নিতে পারবেন, কিন্তু টেম মেইলটা এখান থেকে নিলে কপি করা ঝামেলা হয়ে যাবে। এই জন্য আপনাদের মোবাইল থেকে কপি ভালো হবে, মোবাইল থেকে ভালো হবে। কিন্তু টেম মেইলের অনেকগুলো ভার্সন রয়েছে, অ্যাপস রয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো না, আপনাদেরকে আরো কয়েকটা অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব আমি। সেই অ্যাপসগুলো এখান থেকে আপনারা, সরি, ওইখান থেকে ওই যেটা ভালো হয় সেখান থেকে আপনি টেম মেইল নেবেন, নিয়ে কাজ করবেন। টেম মেইলের সিস্টেম এক হয়, যেখান থেকে টেম মেইল নেন ওই মেইলটা এসে আপনার কোডটা টেম মেইলে চলে আসবে। আচ্ছা, 5টা হয়েছে না, 2 3 4 5। হ্যাঁ, প্রথম একটা বাদ দেখেন, আমরা এখন কেটে দিই, এখানে কেটে দিব, এখানে আচ্ছা কেটে দিলাম, আমরা একে আসবো, অন্যান্যগুলো আমরা কেটে দিই। দেখেন এখানে কিন্তু আমাদের প্রথম যেটা নিভা ফলোয়ার, এটাতে আপনারা কাজ করবেন না। প্রথমে দেখেন এখানে এবার নিভা ফলোয়ার এটা কাজ করবেন না, এটা #N1 এই একটাতে কাজ করবেন, #2 #3 #4 #5 এগুলো থেকে কাজ করবেন, বুঝতে পেরেছেন? নিভা ফলোয়ার যেটা প্রথমে থাকবে এটাতে কাজ করবেন না। তাহলে এটা কিভাবে কাজ করবেন, এখানে একে ক্লিক দিলেন, দেওয়ার পরে মোবাইল, এখন ওই মোবাইলে যে সিস্টেমটা দেখাইছিলাম ঠিক ওই এখন ওরকম আসবে। এই go to apps, I realise, বাস এখানে এখন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যদি করা থাকে সেই অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দেন। আমি কি একটা অ্যাকাউন্ট করে দেখাবো? এখানে আমার একটা ইনস্টাগ্রামের ইয়ে করে তাহলে ক্রিয়েট করে আপনি একটু লাইনে থাকেন, তাহলে আমি একটা বসায় দিই, কেমন কাজ হয় দেখি তো এখানে। আচ্ছা, আর সেতুগুপ্ত দেখেন এরকম ভাবে করে যায় না আপনার, আপনি যেটা বললেন
হ্যাঁ স্যার, এরকম আসছে।
এইটা আপনার ওই যে আবার টেম মেইলে যাবেন, আপনার ওই টেম মেইলে গিয়ে ব্যাগে আসবেন, ব্যাগে এসে দেখবেন যে আবার ওইখানে একটা কোড চলে গেছে, ওই কোডটা আপনাকে এখানে বসায় দিতে হবে। এই যে আমি কোডটা পাইছি, আমি বসায় দিলাম এখানে।
স্যার, টেমমেলে তো কোনো কোড যায় না।
টেম মেইলে তো কোড যাই, হয়তো বা কোনো সেটিং এর প্রবলেম, অথবা আপনি দেখতে পাচ্ছেন না, না হলে অন্য কি হয়েছে এখন যেহেতু শেয়ার করতে পারলেন না, আমি আসলে শেয়ার না করলে তো আসলে সমাধান দেওয়া আমার জন্য কষ্টকর।
দেখেন।
স্যার, শিওর তো হচ্ছে না।
আচ্ছা, এখান থেকে আমরা রোবট এখানে আসলাম। এই অ্যাকাউন্টগুলো একটু ঝামেলা হচ্ছে বর্তমানে, একটু একটু আপডেট চলতেছে। সেটা হচ্ছে এখানে ক্লিক দিলে আমাদের এখানে আপলোড ফটো চাবে, ফটোগুলো দিতে হবে নাই। তো একটা জিনিস আমি দেখাই, এখানে কিন্তু আমাদের দিয়ে কি করতে হবে, দুটো অফ করে দিয়ে তারপরে এই লাইকে দিয়ে স্টার্ট করে দিতে হয়, তাই না? আচ্ছা, আমরা এখন দিব না, আমরা আরেকটা জিনিস দেখবো আপনাদেরকে। এই একটা একা কাজেই আমরা আরো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। কিভাবে? এই যে এখানে যে প্লাস চিহ্ন আসে, প্রোফাইল আছে, এখানে ক্লিক দিব, এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে কিন্তু আমরা আরো একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবো, ইনস্টাগ্রাম একটা অ্যাড করতে পারবো। তো কিভাবে করবো আমি সেটাও দেখাই। আরেকটা অ্যাকাউন্ট আমি অ্যাড করি, তাহলে এক মিনিট আমাকে সময় দেন। আচ্ছা, আমি ওইটাও অ্যাড করতেছি, এক মিনিট, এক মিনিটও লাগবে না অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। 7, আমি কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছি। এদিকে আমি মোবাইলে কিন্তু তৈরি করছি, তারপরে কিন্তু এদিকে লিখে ফেলাইছি আমি এখানে দিয়ে আমি লগ ইন করলাম। তাহলে কিন্তু একই সাথে একটার ভিতরে আমি কিন্তু দুইটা নিলাম। তো শুধু দুইটা না, এখানে আপনি আরো 4টা 5টা 6টা 8টা 10টা চাইলে নিতে পারেন। এই যে আবার কোড গেছে, আমরা আবার কোড নিয়ে আসবো কোথা থেকে, আমাদের ওই টেমিলেই আমাদের নিচে কিন্তু কোড আছে, আমরা কোডটা এখানে বসাই দেব 97 81 58। দেখেন তো এই যে আমাদের কিন্তু দুইটা অ্যাকাউন্ট অ্যাড করে ফেলাইছি আমরা। ওকে, তাহলে আমাদের এখানে কয়টা অ্যাকাউন্ট, এই যে এটা, এই অ্যাকাউন্টগুলো ভালো হয় যেগুলো এরকম প্রোফাইল ক্লিক করলে এই প্রোফাইলের জন্য ফটো চাই, এখানে কিন্তু অটোমেটিক ফটো চলে আসবে। চেঞ্জ প্রোফাইল দিলাম, এখানে অটোমেটিক একটা ফটো চলে আসবে। এগুলো হচ্ছে ভালো, এই অ্যাকাউন্টগুলো লাস্টিং করে ভালো, টেকসই ভালো, এবং এগুলোর ভালো ফলোয়ার পাওয়া যায় এগুলো থেকে। তো তাহলে কি হলো, এরকম ভাবে আমি দুইটা অ্যাকাউন্ট অ্যাড করলাম, দেখেন পিকচার চলে আসছে। তাহলে এখানে কয়টা করলাম আমি, একটা দুইটা হয়েছে। এইভাবে আরো 3টা 4টা 5টা অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারবেন। তো আমরা আর এখন করলাম না, আপনাদের দুইটা দিয়ে দেখাইতেছি কিভাবে কাজ করবেন। ওই দুইটা অ্যাড হয়েছে, তারপর রোবটে আসলাম, এগুলো তো বন্ধ হয়ে আছে, এগুলো অন করে দিয়েছি, বাস একসাথে স্টার্ট করে দেবো। এই যে স্টার্ট হয়ে গেছে, দেখেন এই দুটো একসাথে স্টার্ট হয়ে গেছে। এখন যদি কোনো প্রবলেম না থাকে, যদি কানেকশন প্রবলেম না থাকে, তাহলে দুইটা একসাথেই চলবে। এখানে যদি 5টা নেন আপনি, 5টা একসাথে চলবে। যদি 10টা নেন, 10টা একসাথে চলবে। তবে বেশি নিলে কি হবে, মোবাইল বা কম্পিউটার লোড নেবে। এগুলো আমরা ব্যাগে আসতে পারবো। এই যে ব্যাগে আসলাম, এখানে আমরা দেখতেছি, দেখেন এখানে কত 10 ছিল, এখানে 20 হয়ে গেছে।
এখানে দেখেন 24 হয়ে গেছে, 28 হয়ে গেছে, এগুলো কিন্তু এখন বাড়তে থাকবে। যখন 11টা 42 বাজে আমরা দেখি 43 পর্যন্ত একটু দেখবো এর মধ্যে কত হয়। এক মিনিট দেখেন, দেখেন কিন্তু যদি আমরা দেখেন দুইটা অ্যাকাউন্ট অ্যাড করছি এভাবে বাড়তেছে, যদি আমরা পাঁচটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করে দিই তাহলে কত দ্রুত বাড়বে, তাই না? আচ্ছা, এভাবে বাড়তে থাকবে। এখন আরেকটা বিষয় আমি আপনাদের বলি, এখান থেকে কিছু ফ্রি কয়েন পাওয়া যায়, ফ্রি 100 কয়েন পাওয়া যায়। কিভাবে পাওয়া যায় আমি এই ফাঁকে আপনাদের বলি। এই যে এখানে হোম অপশন আছে, এই যে হোম অপশন আছে, এখানে আসতে হবে। এখান থেকে এসে যে ইনভাইট ফ্রেন্ডস, এই ইনভাইট ফ্রেন্ডস অপশন, এই যে ইন্টার কোড, এখানে কোড বসায় দিবেন। এই যে আমি একটা কোড দিব আপনাদের, এই যে এই কোডটা যদি বসায় দিই, দেখেন এখানে যদি বসায় দিই তাহলে কি হবে, আমাদের 40 50 বা কত যেন হয়েছে আছে, 100 পার হয়ে যাবে। দেখেন এখানে আমি দিলাম, এই যে বছরে 31টারও বেশি হতে হবে, আরেকটু হোক, প্রথম অবস্থায় দিব না, যদি 64 আরেকটু বেড়ে যাক, 69, তার মানে আমাদের ছিল 10। আচ্ছা, আমরা আবার ইনভাইট ফ্রেন্ড দেখি এখন দিবে কিনা, 24টার বেশি লাগবে আরো, তার মানে 100 পার হোক বা 120 হোক তাহলে এটা দিবে। এখান থেকে আরো কিছু জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে আপনাদেরকে এখানে সেটিং গুলো দেখাই। ফ্রি কয়েন আছে, এই যে ফ্রি কয়েন আছে, এখানে ফ্রি কয়েন পাওয়া যাবে। গিফট যে কোড, এই গিফট কোড, আমি গিফট কোডটা আপনাদেরকে সেন্ড করে দিব। একটা নির্দিষ্ট সময় পাওয়া যায় এবং সেই সময় একই সাথে 2500 জনকে গিফট কোড যারা সাথে সাথে এখানে ফিল আপ করে কোডটা, তাহলে তারা একটা কয়েন পায়। আর ট্রান্সফার কয়েনের জন্য এখানে 100 কয়েন পাবেন আপনারা। শুধুমাত্র আমি যে কোডটা দেবো, যে কোডটা আমি আপনাদের দেবো, এই কোডটা আপনারা যদি ইউজ করেন, এটা আমি তো এই হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ইউজ করলে পাবেন। এগুলো ট্রান্সফার করবেন কিভাবে আপনাদের, যেমন এখানে কয়েন হয়ে গেছে, আমি ট্রান্সফারটাও আমি আপনাদের দেখাবো, তবে আপনারা কাজ করেন আরো ট্রান্সফার করতে গেলে আপনার মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হয়। আচ্ছা, আমি এখন আরেকবার দেখি ইনভাইট করে 118 আমাদের হয়েছিল, এখন আমি দেখি আমাদের কোডটা বসায় দিই দেয় কিনা। হ্যাঁ, 7টা, আরো 7টা বলতেছি যে আরো 7টা কয়েন যদি হয় তাহলে হবে, তার মানে দুইটাতেই 7বার করে কয়েন নিতে হবে এখানে। আচ্ছা দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু দুইটা ভালো আছে না খারাপ আছে, আমরা রোবটে ক্লিক করলে কিন্তু বুঝতে পারবো এখানে যে আমাদের দুইটা অ্যাকাউন্টই চলতেছে।
আমরা আবার হোমেও আসতে পারবো। এখানে আমরা কিন্তু হোমে আসলাম। হোমে এসে আমরা কোনটার কাজ হচ্ছে সেটা দেখার জন্য আবার কি করতে পারবো, এখান থেকে ক্লিক না করে এখানে ক্লিক করব। এখান থেকে আবারও এই যে নিভা ফলোয়ার, এখানে কি অ্যাপ ক্লায়েন্টের দরকার নেই, নিভা ফলোয়ার একের কাজ হচ্ছে আমাদের, একে ক্লিক দিলাম, আমরা কাজ দেখতে পাচ্ছি যে একের কাজ হচ্ছে, এখানে 74 হয়েছে, এটা 68 হয়েছে। ব্যাকে গেলাম, আমরা আরেকবার আমরা চেষ্টা করবো, 157 পর্যন্ত আমাদের গিয়েছি। আমরা ইনভাইট ফ্রেন্ডস, এখানে আরেক কোডটা বসায় দিব, দিয়ে দেখি, হ্যাঁ এই যে ইনভাইট কোড সাবমিট হয়ে গেছে আমাদের, কিন্তু অলরেডি 163 ছিল, 263 হয়েছে। দেখেছেন? আপনারা কি দেখতে পাচ্ছেন এগুলো?
জি স্যার।
হ্যাঁ স্যার।
তো দেখেন কত দ্রুত এগুলো বাড়তেছে। তো আমি দুইটা অ্যাকাউন্ট দিয়েছি অলরেডি, তো দুইটা অ্যাকাউন্ট কিন্তু মোটামুটি ভালো আগাইতেছে। যদি আমি এখানে 5টা বা 7টা দিতাম তাহলে সবগুলো থেকে ধরে নেন প্রায় এগুলো চলবে 1000 পর্যন্ত, 1200 পর্যন্ত যায় একটা অ্যাকাউন্ট। তো আমরা কিন্তু এর মধ্যে 3-4 মিনিট মনে হয় আমাদের কাজ হয়েছে। 3-4 মিনিটে 287 কয়েন আমাদের এখানে হয়েছে, 300 হয়ে গেল। এইভাবে আপনাদের কাজগুলো করতে হবে। প্রবলেম আপনাদের যেগুলো হবে সেগুলো আমার সাথে শেয়ার করেন। আর সেতুগুপ্তার প্রবলেমটা আবার আপনি কি করেন, টেম মেইলটা যদি ওইটা তার একবার চেষ্টা করে দেখেন। ও আরেকটা ব্যাপার হচ্ছে যাদের সমস্যা হবে, ধরে নেন এই সমস্যা হচ্ছে, আমি কেটে দিলাম একবারে, এইটা থেকে আপনি চলে যাবেন কি হবে, কাজ শেষ, এখানে 5টা নিয়েছি, কাজ শেষ হতে কিন্তু একদিনে আপনি সারাদিন কাজ করতে পারবেন এখানে। কারণ একের ভিতরে আপনি কয়টা নিয়েছেন, আমি নিয়েছিলাম একের ভিতরে 2টা, আপনারা একের ভিতরে 5টা করে নেবেন, একের ভিতরে 5টা করে নেবেন, 6টা করে নেবেন, অথবা একের ভিতরে আপনি 10টা নিতে পারেন, তো 5টা করে নেবেন, বেশি নেবেন না, মোবাইল লোড নিতে পারেন, 5টা নিলেন। আবার কি করবেন, দুইয়ের ভিতর, এই যে 2 আছে, দুইয়ের ভিতরে আবার 5টা নেবেন। তো এরকম একের ভিতর 5টা, দুইয়ের ভিতর 5টা, 3 4 5, 5টার ভিতর 5টা করে নিলে 25টা হবে আপনাদের। তাহলে 25টা যদি হয় তাহলে আশা করা যায় 25টা তো কম হলেও 20,000 ফলোয়ার আপনাদের হয়ে যাবে। এটা আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, অথবা 20,000 ফলোয়ার হতে না, সরি 25টা নিলে এরকমই 1 ঘন্টাও লাগতে পারে 20,000-এর জন্য, 1000 হতে পারে। তা আমরা দুইটাতে দেখেন মোটামুটি আমাদের কিন্তু ফলোয়ার ভালোই বাড়তেছে।
এগুলো এখন ভালো থাকলে কিন্তু চলতেই থাকে অনেকক্ষণ পর্যন্ত, যতক্ষণ ভালো থাকবে ততক্ষণ আপনারা কিছুই করবেন, চলুক ওর মতো চলতে থাকে। আরেকটা নেওয়ার দরকার, আপনারা হোমে আসবেন, তখন কি করবেন, নিভা দুয়ে গেলাম, দুয়ে গিয়ে আবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন, সেই অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে দেবেন, তাহলে হয়ে যাবে। আমি মোটামুটি দুইবার আপনাদের দেখাইলাম, আপনারা নিজস্ব চেষ্টা করেন। আরেকটা হলো হচ্ছে যাদের অ্যাপস কাজ করে না তারা এরকম ভাবে মোবাইলে না হলে কম্পিউটারে নিয়ে আসবেন, কম্পিউটারে কাজ করবে। আছে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এখানে ইউজারের পাসওয়ার্ড দিয়ে স্টার্ট, 4টা 5টা করে দিবেন, 4টা 5টা করে দিবেন, 6টাও দিবেন, সমস্যা নেই, কাজ হবে। এই তো ছিল এখনকার ক্লাস। তারপরে ইনভাইট কোড যেটা আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম, ইনভাইট কোডটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যারা কাজ করতেছেন ইনভাইট কোডটা আপনারা বসায় দিবেন। এখন কত হয়েছে আমাদের, মোটামুটি 350-400 প্রায় হয়ে গেছে আমাদের কথা বলতে বলতে। তো এই ফলোয়ার গুলো দিয়ে আমি প্রথম কাজ শিখাইতেছি আপনাদের। আজকে রাতে আমি কিন্তু অন্য আরেকটা দিয়ে কাজ শেখাবো, সুতরাং আজকের দিনের মধ্যে এটা একটু ক্লিয়ার করেন সবাই, ঠিক আছে? আমাদের টাইমিং এখানে জুমের টাইমিং শেষ, আপনাদের যদি কিছু বলার থাকে বলতে পারেন,
স্যার।
বলেন।
স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আমারটা বারবার স্টার্ট কেন দিতে হচ্ছে?
এখানে বারবার স্টার্ট দিতে হচ্ছে।
হ্যাঁ, আমারটা একটা কয়েন ঢুকে আবার স্টার্ট দিতে হয়।
এখন এই যে এইগুলো যদি বন্ধ হয়ে যায়, দেখেন এখানে যদি সিগন্যাল এখানে যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার অ্যাকাউন্টে নষ্ট হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট।
হ্যাঁ।
সেক্ষেত্রে করবেন কি, আপনার ডুয়েল স্পেসে যাবেন। ডুয়েল স্পেসে গিয়ে আপনার যে ডুয়েল স্পেস অ্যাপটা রয়েছে সেই অ্যাপটাতে গিয়ে আপনার ওই যেটার প্রবলেম, যদি ইনস্টাগ্রাম প্রবলেম হয়, ইনস্টাগ্রাম ওইখান থেকে আনইনস্টল করে দিবেন, দিয়ে আবার নতুন করে ইনস্টাগ্রাম নেবেন। বুঝতে পেরেছেন?
আচ্ছা, ঠিক আছে স্যার।
ডুয়েল স্পেসের ভিতরে ওইটাকে হয়তো 5টা 10টা করেছেন, প্রবলেম দেখা দিচ্ছে, আপনি ইনস্টাগ্রামের অ্যাপসটা ডুয়েল স্পেসের ভিতর থেকে আনইনস্টল করে আবার নতুন করে নিয়ে এসে কাজ করবেন, তাহলে হবে।
Okay sir.
হ্যাঁ, তো ঠিক আছে।